Hare Krishna, happy new year. আজ শুনবেন মৃত্যুঞ্জয়ের কাহিনী। মৃত্যুঞ্জয় কে? স্বয়ং শিবজি। আজ রাবণ চলে গেছে, তার কাছে আমিও মৃত্যুকে জয় করব, আমাকে অমর করুন। অনেক তপস্যা করলেন, অমৃত পান করে রাবণ নাভিতে রেখে দিচ্ছেন, যতই বান মারুক না কেন রাবণ আর মরে না, জানে আমি অমর। কিন্তু তার অমৃতও শুকিয়ে গেল, তাকেও মরতে হলো। আজ বুদ্ধদেব ভগবান বসে আছেন, এক অত্যন্ত পুত্রশোকে শোকান্বিত অল্প বয়স্ক মহিলা আজ বুদ্ধদেব ভগবানকে প্রণাম করে বলছে, প্রভু আমার সন্তান, এনাকে জীবন দান দিন। কি হয়েছে জানেন না? পরিবারে আমার সন্তান যখন ধীরে ধীরে, আমি হচ্ছে বিধবা নারী, আমার সন্তান যখন ধীরে ধীরে তার শরীরের তেজ কমে আসছে, আমার শ্বশুর বলছে না না আমি আছি, কিছুই হবে না তোমার ছেলের। ডাক্তার বলছে কোনো চিন্তা করো না। দেওর বলছে আমি থাকতে অসুবিধা কি? আমার ভাই বলছে আমি আছি বোন, তোর কোনো ভয় নেই, আমার ভাগ্নার কিছু হবে না। কোথায়? ধীরে ধীরে সবার সামনে আমার সন্তানকে মৃত্যু দেবতা উঠিয়ে নিয়ে চলে গেছে। আর সবাই বলে হ্যাপি নিউ ইয়ার। হে প্রভু আপনি আমার সন্তানের জীবন দান করুন। বলছে ঠিক আছে রে মা, তুমি যাও তিনটা বাড়ির থেকে ভিক্ষা নিয়ে এসো, আমি তোমার সন্তানের জীবন দান করব। ওই মহিলা উদ্দেশ্যে দৌড়াচ্ছে ভিক্ষা নেওয়ার জন্য। বুদ্ধদেব বলছে দাঁড়াও দাঁড়া মা, সেই বাড়ির থেকে ভিক্ষা নিয়ে আসবে যে বাড়িতে আজ পর্যন্ত কেউ মরেনি। যখন কোনো বাড়িতে যায় আঁচল পেতে দেয়, আমাকে এক মুষ্টি ভিক্ষা দিন, যে ভিক্ষায় আমার সন্তানের জীবন ফিরে পাবো। আমি বিধবা নারী। সবাই চাল দিতে আসে, ভিক্ষা দিতে আসে, বলে আপনার বাড়িতে কেউ মরেনি তো? মরেছে। যে বাড়িতে যায় মরেছে। সন্ধ্যাবেলা রিক্তহস্তে ফিরে এসছে। বুদ্ধদেব বলছে মাতা ভিক্ষা নেই। আরে মাতা, যতশ্রী ধ্রুবং জন্ম ধ্রুবং জন্ম মৃত্যু শচা, যে জন্মগ্রহণ করছে অবশ্যই তাকে মরতে হবে। কি আব্রহ্মণ ভুবন লোক পুনরাবর্তন অর্জুন, ব্রহ্মালোক থেকে শুরু করে সবাই মরবে। সুতরাং এই মৃত্যুলোকে আপনি হ্যাপি বার্থডে করে আপনার জীবনের এক একটা আয়ুকে, এক এক বছর আয়ুকে আপনি বিদায় দিচ্ছেন, যা কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে কেনা যায় না। আর বলছেন হ্যাপি নিউ ইয়ার। সত্যিই কি আপনি বুদ্ধিমান?